বিকেল পেরিয়ে সন্ধ্যা হতে চলল। ভয়ঙ্করভাবে ঝড়ো হাওয়া বইছে, জানালার কপাটগুলো বাড়ি খাচ্ছে বারবার। এ বছর বৈশাখ আসার আগেই কার বৈশাখী শুরু হয়ে গিয়েছে। অনন্যা চিৎকার করে বলল, অদ্রি, অর্পি, দৌড় দিয়ে সব ঘরের জানালাগুলো বন্ধ কর। যাচ্ছি মা। তারপর অনন্যা ছাদে চলে গেল কাপড় আনতে। অদ্রি দাদা দাদুর ঘরে আর অর্পি লাইব্রেরি ঘরে জানালা বন্ধ করতে গেল। এই লাইব্রেরিটা বানিয়েছে বড় চাচ্চু। সব ধরনের বই আছে এখানে। তিন দিকের দেয়ালে তিনটি বইয়ের আলমারি আর একটি দেয়ালে ঘরে ঢোকার দরজা আর একটি বড় টেবিল আর দুটি চেয়ার। অর্পি ছাড়া আর কারোরই বই পড়ার নেশা নেই। অদ্রি মাঝে মাঝে পড়ে, কিন্তু নেশা নয়। তবে এই ঘরে অর্পির সবচেয়ে বড় আকর্ষণ হল তালা দেয়া আলমারিটি। এখানকার ওই একটি আলমারি তালা দেয়া। আঠারো বছর হওয়ার আগে অর্পি ওই বইগুলো পড়ার অনুমতি পাবে না। লাইব্রেরিতে ঢুকতে গিয়েই দেখল বড় চাচ্চু টেবিলে বসে কিছু লিখছে। চাচ্চু একটু অন্য ধাঁচের মানুষ, বয়স একচল্লিশ বিয়াল্লিশের মতো হবে। কম কথা বলে, গম্ভীর আর প্রচণ্ড রাগী। নামটাও তেমন, নীরব। কেন যেন সবাই একটু ভয় পায় তাকে। দাদুর মুখে শুনেছে বড় চাচ্চু যেমন চুপচাপ তেমনি রাগলে নাকি মারাত্মক। কিন্তু ব্যাপারটা আজও বোঝাই হয়নি, কারণ ওরা কখনো সেরকম কিছু দেখেনি। চাচ্চু খুব বড় ডাক্তার, বাসায় থাকেই না বলতে গেলে। সকালে বেরিয়ে যায় আর রাতে ফেরে। তো বাসায় থাকলে না রাগারাগি করবে আর ওরা দেখবে। আজ ছুটির দিন, তাই চাচ্চু বাসায়। মাঝে মাঝে অবশ্য ছুটির দিনেও থাকে না। অর্পির বাবা সৌরভও ডাক্তার, তবে এমন রসকসহীন না। বাবা খুব মজার। ভাগ্যিস চাচ্চু ওর বাবা না, তাহলে যে কি হতো। আহারে, দিহানটা ওর বাবাকে একটুও কাছে পায় না। অর্পিকে দেখেই চাচ্চু বলল, অর্পি কিছু বলবে? না মানে চাচ্চু, আসলে আম্মু পাঠিয়েছে জানালা বন্ধ করার জন্য। তাহলে দাঁড়িয়ে আছো কেন, ভেতরে এসো। ভেতরে ঢুকে অর্পি জিজ্ঞেস করল, চাচ্চু জানালাগুলো বন্ধ করব? হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দাও। জানালা বন্ধ করতে লাগল অর্পি। দিহান ঘরের দরজায় দাঁড়িয়ে বলল, বাবা, দাদা তোমাকে ডাকছে। কেন? ঠিক জানি না। আচ্ছা চলো, যাচ্ছি। নীরব আর দিহান বেরিয়ে গেলে হাঁপ সেরে বাঁচল অর্পি। ও প্রতিবারই ভাবে, ধুর, এত ভয় পাওয়ার কি আছে, চাচু মোটেই ভয়ঙ্কর না, তবু কেন যেন সামনে এলেই ভয় লাগে। জানালা বন্ধ করে ফেরার সময় টেবিলে একটা ডায়েরির ওপর চোখ পড়ল অর্পির। বা, ডায়েরিটা কি সুন্দর, নীল রঙের মলাট। নীল খুব প্রিয় অর্পির। কাছে গিয়ে দেখল ডায়েরিতে বাবার হসপিটালের লোগো। তার মানে এটা ওর বাবার হসপিটালের ডায়েরি। এত সুন্দর ডায়েরিটা বাবা ওকে দেয়নি কেন?
ভেতরটা দেখার জন্য ডায়েরিটা খুলল অর্পি। এরপর উদ্দেশ্যহীনভাবেই প্রথম পাতার লেখাটায় চোখ চলে গেল অর্পির। ছোটবেলা থেকে এক ছাদের নিচে থাকতে থাকতে কবে থেকে যে দুজন দুজনকে ভালোবাসতে শুরু করেছিলাম তা বলতে পারব না। প্রথমে কেউই ভালোবাসি কথাটি বলিনি, কিন্তু তবু এই না বলা কথাটি আমরা দুজনেই হৃদয় দিয়ে উপলব্ধি করতে পেরেছিলাম। কি দিন ছিল! সবসময় একজন আরেকজনের পেছনে লেগে থাকতাম, মারামারি করতাম, দুষ্টুমি করতাম, আরও কত কি। তবে ভালোবাসতাম প্রচণ্ড দুজনে। ওর গায়ের রং কালো ছিল, সেজন্য খুব দুঃখও ছিল তার, কিন্তু ওর মুখে ছিল একটা অদ্ভুত মায়া। সেই মায়া মায়া চেহারাটাই আমাকে শেষ করে চলে গেছে। আচ্ছা, ও কি ভালো আছে আমাকে ছাড়া? ও কি ভুলতে পেরেছে আমাকে? সত্যিই কি আমার কোনো খোঁজখবর কি রাখে না ও? কই, আমি তো এত বছরেও ভুলতে পারিনি। ওর স্মৃতিগুলো আমাকে এখনও পোড়ায়। টুকরো টুকরো এই স্মৃতিগুলো তো কোনো শাসন মানে না, মানে না কোনো নিয়ম। নীরব ইশতিয়াক, আটই ফেব্রুয়ারি দু হাজার ষোলো। দাদা দাদুর ঘরের জানালা বন্ধ করে অদ্রি নিজের ঘরের জানালা বন্ধ করল। তারপর বাবা মার ঘরে গিয়ে দেখল সেখানকার জানালাগুলোও খোলা। বন্ধ করতে করতে ভাবল, অর্পি সেই যে লাইব্রেরিতে জানালা লাগাতে গেল, ও কি এখনও ওখানে এতক্ষণ ধরে? তারপর চাচ্চুর ঘরের জানালা বন্ধ করে দিহানের রুমের জানালা বন্ধ করল। তারপর রান্নাঘরের জানালা বন্ধ করতে গেল। দ্বিতীয়া চাচি কি যেন রান্না করছে। ওকে দেখেই হেসে বলল, রান্নাঘরের জানালা আমি বন্ধ করে দিয়েছি। ও, তুমি কি বানাচ্ছ চাচি? হুম, আজকে আমি তোর পছন্দের নাস্তা বানাচ্ছি। কি? আগ্রহ নিয়ে বলল অদ্রি। দ্বিতীয়া বলল, নাগেট। ও গ্রেট, হতে কতক্ষণ লাগবে? এই তো হয়ে যাবে, আর একটু অপেক্ষা কর। আচ্ছা। রান্নাঘর থেকে বেরিয়ে অর্পির খোঁজে লাইব্রেরিতে ঢুকল অদ্রি। দেখল একটা ডায়েরি হাতে নিয়ে পড়ছিল, কেউ আসছে ভেবে লুকিয়ে ফেলেছিল। ওকে দেখে আবার বের করল, বলল, আপে তুই? আমি আরও ভাবলাম কে না কে। ভয় পেয়ে লুকিয়ে ফেলেছিলি কেন? এটা কার ডায়েরি, কি লেখা? অর্পি ফিসফিস করে বলল, আপি, এটা বড় চাচুর ডায়েরি। আটকে উঠল অদ্রি। তোর তো সাহস কম না, বড় চাচুর জিনিস ধরেছিস? এটা শুধু জিনিস না, গোপন জিনিস। দুষ্টু হাসি দিল অর্পি। অদ্রি বলল, গোপন জিনিস মানে? চাচুর লাভ স্টোরি। কি বলছিস? ঠিক বলছি। লাভ স্টোরি হলে তো লুকিয়ে রাখত, কোথায় পেয়েছিস? একটু আগে চাচু এখানে ছিল না? তখন বোধহয় লিখছিল কিংবা আগের লেখা পড়ছিল। দাদা ডাকতেই টেবিলের উপর রেখে চলে গেছে। তার মানে আবার আসবে, এক্ষুনি রেখে দে বলছি।
না আপি, প্লিজ, বাকিটা না পড়লে আমার রাতের ঘুম হারাম হয়ে যাবে। কি ইন্টারেস্টিং স্টোরি, না পড়লে বুঝবি না। আর চাচু কি সুন্দর করে যে লিখেছে। এক থাপ্পড় দিয়ে তোর দাঁতগুলো সব ফেলে দেব, অসভ্য মেয়ে কথাকার, লুকিয়ে লুকিয়ে বড়দের ডায়েরি পড়া হচ্ছে। উফ, তুই না বড্ড ভীতু রে আপ্পি, তোকে না জানি লুকিয়ে পড়া উচিত ছিল। তাই তো করছিলি। না রে আপ্পি, পরে তো তোকে বলতামই, তোকে কিছু না বলে কি আমি থাকতে পারি? পেট ফেটে মারা যাব না? এমন সবাই দ্বিতীয়ার গলা পাওয়া গেল। অদ্রি, অর্পি, দিহান, নাস্তা রেডি, তোরা কোথায়? অর্পির সাথে সাথে ডায়েরিটা যেভাবে রাখা ছিল সেভাবে রেখে বলল, আচ্ছা চল আপ্পি।
সন্ধ্যার পর অর্পি পড়তে বসেছে। ও ক্লাস টেনে পড়ে, আর অদ্রি এসএসসি পরীক্ষা দিয়েছে। অদ্রির পড়া না থাকলেও অর্পির পাশে বসে থাকতে হয়, তা না হলে ও পড়ে না। তাই একটা গল্পের বই নিয়ে বসেছে অদ্রি। অর্পি পড়তে পড়তেই হঠাৎ বলে উঠল, আপ্পি, চাচ্চু মেয়েটাকে অনেক ভালোবাসত। তুই ভালোবাসার কি বুঝিস? না বোঝার কি আছে? আমার এখন পনেরো বছর, আমার ক্লাসের সব মেয়েরা প্রেম করে, তুই জানিস? প্রেম আরও ছোট ছোট ছেলেমেয়েরাও করে, যারা ভালোবাসা বোঝে না। করতে পারি, কিন্তু আমি বুঝি। ঘোড়ার ডিম বুঝিস তুই। বউ আছে, বাচ্চা আছে, সে নাকি অন্য কাউকে ভালোবাসবে? তাও আবার সে কে? সে বড় চাচ্চু। হ্যাঁ, আমি মানছি বড় চাচ্চু একটু অন্যরকম, কিন্তু তাই বলে তার মনে প্রেম থাকতে পারবে না তা তো নয়। হয়তো দ্বিতীয়া চাচির কথাই লিখেছে। না আপি, চাচির কথা না, কারণ যার কথা লিখেছে সে কালো, চাচি তো ফর্সা, এত ফর্সা যে লাল দেখায়। তাছাড়া যার কথা লিখেছে সে চাচ্চুকে ছেড়ে চলে গেছে। এসব লিখেছে? হ্যাঁ। আর সেটা পড়ার জন্য তুই মরে যাচ্ছিস? আপি, তুই পড়লে বুঝবি। আর সবচেয়ে বেশি পড়তে ইচ্ছে করছে মেয়েটা কে ছিল তা জানার জন্য, কারণ ওই মেয়েটা ছোটবেলা থেকেই এই বাসায় থাকত। কি বলছিস? এই বাসায় এমন কে ছিল? জানি না। আচ্ছা আপ্পি, আমরা যদি দাদুকে জিজ্ঞেস করি? না, খবরদার, এই ভুল করা যাবে না, মা জানতে পারলে মেরে ফেলবে। কিন্তু আপ্পি, আমি মাত্র এক পাতা পড়ছি, পুরোটা না পড়লে তো শান্তি নেই। পুরোটা কোথায় পাবো? চাচু ওটা কোথায় রাখবে তা তো জানি না। আর মেয়েটা কে ছিল জানতে না পারলে আমার পেটের মধ্যে গুড়গুড় করবে। আচ্ছা, কি করা যায় আমি চিন্তা করে দেখছি। তুই ততক্ষণে হোমওয়ার্কগুলো করে ফেল, না হলে কাল স্কুলে মার খাবি। আচ্ছা করছি, কিন্তু আর কোনো কথা না, এখন হোমওয়ার্ক কর।
অর্পি আবার হোমওয়ার্ক করতে শুরু করল, কিন্তু মন পড়ে রইল নীল মোলাটের ডায়েরিটায়। দুই। রাত বাজে একটা, সবাই ঘুমিয়ে পড়েছে, সারা বাড়ি নিস্তব্ধ। অদ্রি আর অর্পি চোরের মতো গিয়ে লাইব্রেরিতে ঢুকল। তারপর তন্ন তন্ন করে খুঁজে ফেলল সারা ঘর। না, কোথাও নেই ডায়েরিটা। টেবিলে তিনটে ড্রয়ার রয়েছে, নিচেরটা খোলা আর উপরে দুটো তালা দেয়া। অদ্রি বলল, আমার মনে হয় এই দুটো ড্রয়ারের কোনো একটাতে আছে ডায়েরিটা। চাচ্চু যদি ডায়েরিটা নিজের রুমে নিয়ে যায়? তা নেবে না, কারণ ওখানে চাচি দেখে ফেলার একটা চান্স থাকে। যেহেতু এখানে চাচি বা অন্য কেউই আসে না, তাই এখানেই থাকার সম্ভাবনা বেশি। তা ঠিক, আর তাছাড়া চাচ্চুকে যখনই কিছু লিখতে দেখেছি এখানেই দেখেছি। হুম, তুই বরং ওই ডায়েরির কথা ভুলে যা, সারা ঘর তো খুঁজলাম। না আপ্পি, প্লিজ এমন কথা বলিস না। তো কি করব আমি? আচ্ছা, আর তুই না ক্লিপ দিয়ে লক খুলতে পারিস? গাধা, এগুলো কি ওই লক, এগুলো ওভাবে খোলা যায় না। তাও একটু ট্রাই কর না, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা যা, একটা ক্লিপ নিয়ে আয়, একবার চেষ্টা করি। সঙ্গে সঙ্গে এক দৌড়ে একটা ক্লিপ নিয়ে এলো অর্পি। অদ্রি খুব মনোযোগ দিয়ে চেষ্টা করল, কিন্তু খুলতে না পেরে হাল ছেড়ে দিল। তারপর বলল, বললাম না এই লক ক্লিপ দিয়ে খোলা যায় না। অর্পি মন খারাপ করে বলল, তাহলে? তাহলে কি? কিচ্ছু না, ঘুমাতে চল। আচ্ছা শোনো না আপ্পি, নিচের ড্রয়ারটা একবার খোল, ডায়েরিটা তো ওখানেও থাকতে পারে। তোর মনে হয় চাচ্চুর ডায়েরিটা এভাবে সামনে রেখে দেবে? আহা, রাখতেও তো পারে, পুরনো প্রেম সবারই থাকে, এত লুকিয়ে রাখার মতো কিছু তো নয়। তাছাড়া এই ঘরে আমি ছাড়া আর কেউ কি আসে? আর আসলেও তো বই নিয়ে চলে যাই, চাচ্চুর কোনো কিছুতে হাত দিই না, যেরকম জিনিস সেরকমই থাকে, তো খোলা ড্রয়ারে রাখতেও পারে। অদ্রি নিচের ড্রয়ারটা খুলল আর যথারীতি হতাশ হল। টর্চ লাইট, ব্যাটারি, মোম, লাইটার, কলম, পেন্সিল, স্কেল, ছুরি, এই টাইপ টুকিটাকি জিনিস। কয়েকটা চাবিও চোখে পড়ল। উজ্জ্বল হয়ে উঠল অর্পির মুখ। আপ্পি, এই চাবিগুলোর মধ্যে ড্রয়ারের চাবি নেই তো? কি জানি, দাঁড়া দেখি খোলে কিনা। কয়েকটা চাবি দিয়ে চেষ্টা করার পর মাঝখানে ড্রয়ারটা খুলে গেল। বিজয়ের হাসি ফুটল দুজনের মুখে। কিন্তু ড্রয়ারে পাওয়া গেল রবীন্দ্রনাথের একগাধা গানের সিডি। তারপর উপরের ড্রয়ারটা খোলার চেষ্টা চলতে থাকল।
একসময় খুলেও গেল এবং পাওয়া গেল ওদের কাঙ্ক্ষিত ডায়েরিটা। সাথে পাওয়া গেল আরও একটি ডায়েরি ও মোটা কাগজের একটি বক্স। সঙ্গে সঙ্গে নীল মোলাটের ডায়েরিটা লুফে নিল অর্পি। অদ্রি অন্য ডায়েরিটা খুলল। ডায়েরিটা বড্ড পুরনো, উনিশশো ছিয়ানব্বই সালের ডায়েরি, তবে তাতে যত্নের ছাপ স্পষ্ট। খুলেই বলল, অর্পি দেখ। অর্পি তাকাল। ডায়েরিতে একটা ছবি লাগানো, গায়ের রং কালো, তবে খুব মিষ্টি একটা মেয়ে। বয়স অর্পির সমান বা তারও ছোট হতে পারে। ছবিটা পেছন থেকে তোলা, মনে হচ্ছে মাত্রই কেউ ওকে পেছন থেকে ডাকল, আর কে ডেকেছে সেটা দেখার জন্য আগ্রহ নিয়ে তাকিয়েছে। দৃষ্টিটা এতটাই মোহময় যে বুকের ভেতর কেমন করে একটা উঠে। ছবিটার নিচে লেখা, সেদিন চৈত্র মাস ছিল কিনা জানি না, তবে তোর এই দৃষ্টিতেই আমার সর্বনাশের শুরু। নীরব ইশতিয়াক। তেরো জুন উনিশশো ছিয়ানব্বই তারিখ দেখে অদ্রি অর্কি একজন একজনের দিকে তাকাল। কুড়ি বছর আগের তারিখ। আবার পৃষ্ঠা উল্টাতেই ওই মেয়েটারই আরেকটা ছবি দেখতে পেল অর্পি। স্কুল ড্রেস পরা, দুই বেনি ধরে মাথাটা বাঁকা করে হাসছে। নিচে একটা শব্দ লেখা, মিষ্টি। আবার পৃষ্ঠা উল্টাল অর্পি। তারপরের ছবিটায় চাচ্চুকে চিনতে কষ্ট হয়নি ওদের। চাচ্চু মেয়েটাকে কাঁধে নিয়ে হাঁটছে। চাচ্চুর মুখ গোমড়া আর মেয়েটা হাসছে। ছবির নিচে লেখা, কথা ছিল বাজিতে হারলে তোকে কাঁধে নিয়ে যেতে হবে বাকিটা পথ। তাই করছিলাম, আর সেই সুযোগে সৌরভ ছবিটা তুলে ফেলে। কি বকাটাই না দিয়েছিলাম এই ছবিটা তোলার জন্য। কিন্তু তুই জানিস না, আড়ালে গিয়ে এই ছবিটা তোলার জন্য আমি ওকে দু প্যাকেট সিগারেট ঘুষ দিয়েছিলাম। অর্পি অবাক হয়ে বলল, এই ছবিটা বাবা তুলেছে? হুম, তার মানে বাবা সবই জানত। মেয়েটা এই বাসাতেই থাকতো বলেছিলাম না তোকে? এরকম অসংখ্য ছবি ডায়েরিটায় পাওয়া গেল, কোনোটা সিঙ্গল, কোনোটা চাচ্চুর সাথে। পরের ছবিগুলোতে মেয়েটাকে একটু বড় মনে হচ্ছিল। অবশ্য প্রত্যেকটা ছবিতেই তারিখ দেওয়া আছে, তা থেকেও বোঝা যাচ্ছে পরের ছবিগুলো যথাক্রমে উনিশ, আঠেরো এবং সতেরো বছর আগের। একটা ছবিতে দেখা গেল মেয়েটা ঘুমিয়ে আছে, বুকের ওপর একটা বাচ্চা দু হাত দিয়ে ধরে রেখেছে, বাচ্চাটাও ঘুমিয়ে আছে। ছবিটা দেখেই চমকে উঠল অর্পি। আপি, তুই? অদ্রি অন্য পাতার ছবিটা দেখছিল। অর্পির কথা শুনে বলল, আমি মানে? দেখ ভালো করে, এই কোলের বাচ্চাটা তুই, তোর ছোটবেলার ছবির সাথে পুরো মিলে যাচ্ছে। অদ্রি অবাক হয়ে বলল, তাই তো, এটা তো আমি। ছবির নিচে লেখা, মনে হচ্ছে অদ্রি তোরই মেয়ে। ও আসার পর থেকে আমার ভালোবাসা ভাগ হয়ে যাচ্ছে। যাই হোক, তোর এই মামা রূপটাও বড্ড ভালো লাগে। অদ্রি বলল, কিন্তু আমার মাথায় কিছুই ঢুকছে না। এরকম কেউ আছে তাই তো জানি না, কখনো শুনিনি।
হুম, আমাদের বাসায় থাকত, তোকে এত আদর করত, অথচ তার কথা আমরা শুনিনি, জানি না। একটা ছবি আমাদের ফ্যামিলি ফটো অ্যালবামে নেই, ব্যাপারটা একটু কেমন না। আপি, I think ডায়েরিটা পড়লে অনেক কিছু জানা যাবে। ড্রয়ারে একটা বক্সও আছে, ওটা কি আছে দেখি। হ্যাঁ, বের কর। বক্সে একটা সাদা রঙের টিস্যু পেপার ছাড়া আর কিছু নেই। দেখেই বোঝা যাচ্ছে টিস্যুতে কিছু মোড়ানো রয়েছে। অদ্রি টিস্যুটা খুলল। টিস্যুতে একটা নাকফুল পেল। দুজনেই প্রচণ্ড অবাক হল, কারণ হুবহু একই ডিজাইনের একটা নাকফুল ওদের দ্বিতীয়া চাচিরও আছে। ডায়েরির প্রথম পাতাটা অর্পি সন্ধ্যায় পড়েছে, কিন্তু অদ্রি পড়েনি। তাই ওর পড়া হতেই দ্বিতীয় পাতা পড়া শুরু করল দুজন। অল্প কিছু কথা লেখা। আজ শুক্রবার, মানসীর সাথে কাটানোর দিন, ওর কথা ভেবে ভেবে কাটানোর দিন। ওর সাথে কাটানো দিনগুলো রিভাইজ করতে খুব ভালো লাগে। ইচ্ছে করে ওর হাতের কোমল ছুঁয়ায় ঘুম ভেঙে উঠেও ঘুমের ভান করে থাকতে। এটা খুব করতাম আমি। মানসী এসে ডাকত, নীরবদা, ও নীরবদা, ওঠো। আর আমি ঘুমের ভান করে পড়ে থাকতাম। ও আবার ডাকত, এই তুমি সারাদিন ঘুমিয়েই থাকবে? আমি সুযোগ বুঝে ওর হাত ধরে হ্যাচকা টান দিয়ে বুকের মধ্যে নিয়ে বলতাম, হ্যাঁ সারাদিন ঘুমাবো, সাথে তুইও থাকবি। এস শখ কত, ডাকাত কথাকার। এ কথা বলেই ও পালাত। এখন সেই সব দিনগুলো হারিয়ে গেছে, আগের মতো ঘুম আর নেই, একা একা ঘুম ভেঙে যায়। নীরব ইশতিয়াক, বারো ফেব্রুয়ারি দু হাজার ষোলো। পৃষ্ঠা উল্টালো অর্পি অদ্রি, আবার পড়তে শুরু করল। একদিন সকালে মানসী চা বানাচ্ছিল। রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে পেছন থেকে মন্ত্রমুগ্ধের মতো ওকে দেখছিলাম আমি। চারপাশে চোখ বুলিয়ে কাউকে না দেখে ঢুকে পড়লাম রান্নাঘরে। চোরের মতো গিয়ে ওর কোমরতে জড়িয়ে ধরলাম। চমকে উঠে লাফিয়ে উঠল ও, হাত থেকে পড়ে কাপটা ভেঙে গেল। শব্দ শুনে মা ছুটে এলো, কি হয়েছে, কি ভাঙল? আমি অপ্রস্তুত হয়ে পড়লাম, মা, ও কাপটা আমার হাতে দিচ্ছিল আর আমি টাইমলি নিতে পারিনি, হাত ফসকে পড়ে গেল। মা বলল, তুই এখানে কি করছিস? আমি চা নিতে এসেছি। চা বানানো হয়ে গেলে তো দেওয়াই হবে, রান্নাঘরে আসার দরকার কি? আরেকটু হলেই তো মেয়েটার পায়ে পড়ত, যদি পুড়ে যেত। ওর দেরি হচ্ছিল তো।
মা বলল মা বলল, তোর মতলব আমার জানা আছে, যা এখান থেকে। মায়ের ঝাড়ি খেয়ে সুর সুর করে চলে এলাম। মা কিন্তু আমাদের সম্পর্কের কথা জানত, সমর্থনও করত বটে, তবে ওই মুহূর্তে একটু ইগোতে লেগেছিল আমার। প্রচণ্ড রাগ হচ্ছিল মানুষের ওপর। মানসী অসংখ্যবার আমাকে বলেছে ও শুধু আমার,
তাই যদি হয়, তাহলে ছুলেই ওরকম লাফিয়ে উঠবে কেন? আমি যখনই ওকে একটু কাছে টেনে আদর করতে চাই, তখনই ও দূরে সরে যায়। তাহলে কি ও আমাকে বিশ্বাস করে না? বিশ্বাসঘাতকদের আবার বিশ্বাস অবিশ্বাস। যে বিশ্বাসঘাতকতা ও আমার সাথে করেছে, তার তো কোনো তুলনাই হয় না। তবুও যে কেন ভুলতে পারি না, শত চেষ্টা করলেও পারি না। কিন্তু মানুষ তো চেষ্টা করলে সব পারে। আমি কি তবে মানুষ নই? অমানুষ আমি? নীরব ইস্তিয়াক, তেরো ফেব্রুয়ারি দুই হাজার ষোলো। দুই। আজ খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আমার কোনো কালেই পছন্দ ছিল না। এর প্রধান কাজ হচ্ছে রাস্তাঘাট ভিজিয়ে কাদায় মাখামাখি করে দেয়া। সঙ্গে আবেগী মানুষজনের মন ভেজাতেও এদের জুড়ি নেই। এসব আবেগী মানুষজনের মধ্যে অন্যতম ছিল মানসী। বৃষ্টি নামলেই পাগল হয়ে যেত ভেজার জন্য। শুধু যে নিজে ভিজবে তাই নয়, সঙ্গে ওর আশেপাশের সবাইকে ভেজাবে। তার অন্যতম শিকার ছিলাম আমি। আর আমার কখনোই ভিজতে ইচ্ছে করত না, কিন্তু শুধু ওকে খুশি করার জন্যই ভিজতে হতো। দিনের বেলায় বাইরে থাকার কারণে অনেক সময় বেঁচে যেতাম, কিন্তু রাতে বৃষ্টি হলে আর রেহাই নেই, ভিজতেই হতো। তখন অবশ্য আপত্তি করতাম না, কারণ তখন শুধু আমি আর ও। ওকে কাছে পাওয়ার একটা লোভ তো সবসময় কাজ করত। এমনই একটা বৃষ্টির দিনে মানসী, সৌরভ, অনন্যা, মোনালিসা আর আমি ঝুম বৃষ্টিতে ভিজছিলাম। মোনালিসা আমার একমাত্র ছোট বোন, আমার আর সৌরভের কলিজার টুকরা। অনেক ছোট, তবু আমাদের সব কিছুতেই ওকে রাখতে হতো, না হলেই গাল ফুলাত। তখন অনন্যা প্রেগনেন্ট ছিল, তাই ভিজতে ভিজতে বেশ অনেকক্ষণ পর হঠাৎ মানসী অনন্যাকে বলল, অন, তুই আর ভেজিস না, ঠান্ডা লেগে যাবে, এ সময় অনেক সাবধানে থাকতে হয়। আমি সুযোগ পেয়ে মানসীকে খেপানোর জন্য অনন্যাকে বললাম, অনন্যা, ওর কথা শুনছিস না কেন? দশটা বাচ্চার মা হয়েছে, ওর কত অভিজ্ঞতা। সবাই হাসতে লাগল আর মানসিক তেড়ে আসলো মারার জন্য। আমি কিন্তু দাঁড়িয়ে থেকে ওর মার খাচ্ছিলাম, কারণ যতক্ষণ ও আমাকে মারবে ততক্ষণ আমি ওর স্পর্শ পাব। আমি ওর একটু ছোঁয়া পেলেই মরিয়া হয়ে উঠতাম আর একটু পাওয়ার জন্য। যেন একটু স্ফুলিঙ্গ থেকে আমার সারা শরীরে দাউ দাউ করে জ্বলে উঠত আগুন। আর আজ সেই জ্বলন্ত নীরব কত ঠান্ডা হয়ে গেছে। এখন যদি একবার মানুষই এসে আমাকে দেখে যেত, কত অবাকই না হতো। ওর কি আমাকে একটুও দেখতে ইচ্ছা করে না? নীরব ইস্তিয়াক, ষোলো ফেব্রুয়ারি দুই হাজার ষোলো। পৃষ্ঠা উল্টাতে গেল অদ্রি। অর্পি বলল, আচ্ছা পি, মেয়েটা কে ছিল সেটা তো কোথাও লেখা নেই, কিন্তু আমার অস্থির লাগছে জানার জন্য।
আমারও লাগছে, কিন্তু লেখা যখন নেই তখন আর কিচ্ছু করার নেই, তাই না? না, আমাকে জানতেই হবে। আচ্ছা, পড়ে দেখি, সামনে তো থাকতেও পারে। তবে হ্যাঁ, সে যেই হোক, আম্মুর সাথে একটা ভালো সম্পর্ক ছিল। তুই কি করে বুঝলি? বৃষ্টিতে ভিজতে না করছিল বলে? না, আম্মুকে অনু বলে ডাকছিল। আম্মুকে কিন্তু কেউ অনু বলে না, সবাই অনন্যা বলেই ডাকে। তাই যেহেতু অনু বলছে, আদর করেই বলছে। আর এরকম একটা সম্পর্কই ছিল আম্মুর সাথে। আর বয়স হিসেব করে দেখ, একই বয়স হবে। কারণ প্রেগনেন্ট মানে আমি পেটে ছিলাম, তখন তো আম্মুর বয়স অনেক কম ছিল। আর আমাকে কোলে নিয়ে ওনার যে ছবিটা, ওটাতে ওনার বয়স ওরকমই ছিল। হুম, তুই ঠিক বলেছিস। কালো হলেও দেখতে মিষ্টি, তাই না? হুম, তবে দ্বিতীয়া চাচির মতো সুন্দর না। দুজন দুরকম সুন্দর। না, চাচি বেশি সুন্দর, তবে নামটা সুন্দর, মানসী। হুম, তবে আপ্পি, চাচুর ওপর খুব রাগ হচ্ছে আমার। কেন? এতই যদি ভালোবাসো ওই মেয়েটাকে, তাহলে দ্বিতীয়া চাচিকে বিয়ে করেছে কেন? চাচিকে ঠকানো হলো না? এমন তো হতে পারে চাচি সব জানে। না, হতে পারে না। এত জোর দিয়ে বলছো কিভাবে? জানি না, আমার মনে হচ্ছে। দেখ, প্রথম কথা হচ্ছে মেয়েটা চাচুকে ছেড়ে চলে গেছে। যেহেতু ব্রেকআপ হয়ে গেছে, সেহেতু তার কথা ভেবে সারা জীবন একা কাটানো যায় না, বিয়ে করতেই হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে চাচি আমাদের অনেক আদর করে, তাই কাহিনী চাচির বিপক্ষে যাচ্ছে বলে আমাদের গায়ে লাগছে। কিন্তু এসব পড়তে গিয়ে পার্সোনাল সম্পর্ক নিয়ে ভাবতে নেই, লেখক যেভাবে লেখে সেভাবেই ভাবতে হয়। হইছে, জ্ঞান দিস না, পরের পৃষ্ঠায় যা। অদ্রু পৃষ্ঠা উল্টাল। মানসী তখন কলেজে পড়ত আর আমি মেডিকেল ফাইনাল ইয়ারে পড়ছিলাম। বয়সের ডিফারেন্সটা নেহাত কম না, তবে ভালোবাসার কমতে ছিল না কোনো। তখন সৌরভ অনন্যার বিয়ে হয়েছিল। হঠাৎ করেই হলো ব্যাপারটা। অনন্যাকে ওর বাবা মা বিয়ে দিয়ে দিচ্ছিল। আঠেরো বছর তখনও হয়নি। অবশ্য সে আমলে বয়স টয়স মেনে কেউ বিয়ে দিত না। অনন্যা মানুষের স্কুল ফ্রেন্ড ছিল। তখন থেকেই মানুষের সাথে অনন্যা আমাদের বাসায় আসত। এই আসা যাওয়ার মধ্যেই কেমন করে সৌরভের সাথে ওর প্রেমটা হয়ে গিয়েছিল। অনন্যার বিয়ে ঠিক হয়ে যাওয়ার আমরা সবাই বাবা মাকে জানালাম। বাবা মাকে রাজি করানোর জন্যে সৌরভের অনশনার মানুষের কান্নাকাটিই যথেষ্ট ছিল। তারপর তারাই সৌরভ অনন্যার বিয়ের ব্যবস্থা করল। মায়ের অনেক আগের থেকে ইচ্ছা ছিল আমাদের দুই ভাইয়ের বিয়ে একসাথে দেবে। আর মানুষের সাথে আমার সম্পর্কের কথা মানুষের ফ্যামিলির কেউ না জানলেও আমাদের ফ্যামিলির সবাই জানত, তাই আমাদের বিয়ের কথাও উঠেছিল। কিন্তু আমি বললাম, অন্তত আমার পড়াশোনা শেষ হওয়ার আগে আমি বিয়ে করব না। এত তাড়া কিসের? মানুষের তো আর বিয়ে হয়ে যাচ্ছে না। মায়ের পাগলামির কাছে বাবা সবসময় হারত, কিন্তু বাবাও এরকমটা চাচ্ছিল না, তাই সে আমাকে সাপোর্ট দিল। সেবার সৌরভ অনন্যার বিয়েটা ঠিকই হয়েছিল, কিন্তু আমাদেরটা হলো না। মানুষের খুব ইচ্ছে ছিল, মানুষে খুব বায়না করছিল, চলো বিয়ে করে ফেলি, এমন করছো কেন? আমার ঝাড়ি খেয়েই থেমেছিল।
মেয়েরা যে কেন এত তাড়াতাড়ি বিয়ে করতে চায় তা আমার মাথায় ঢুকছিল না তখন। রেগে গিয়েছিলাম মানসীর ওপর। পরে অবশ্য বুঝেছিলাম প্রত্যেকটা মেয়ের জীবনেই এমন একটা সময় আসে যখন খুব বউ হতে ইচ্ছে করে, ঘর সংসার করতে ইচ্ছে করে। সময়টা হয়তো এক এক মেয়ের জীবনে এক এক বয়সে আসে। মানুষের বোধহয় সেই সময়টা এসে গেছিল। সৌরভ অনন্যার বিয়ের দিন রাতে একটা ঘটনা ঘটল। অনন্যাকে বউ সাজে দেখে মানুষের মন খারাপ লাগছিল, তাই হয়তো কোনো না কোনোভাবে একই কথা বারবার বলছিল, ইস, তুমি চাইলে আজ আমাদের বিয়েটাও হতে যেত। খুব রগছাটে ছিলাম। বলে বসলাম, এত বিয়ে বিয়ে করছিস কেন, শরীরে জ্বালা ধরে গেছে বললেই তো পারি বিয়ে করা লাগে। কথাটা শুনে মানসী হতবম্ব হয়েছে রইল আমার দিকে। হঠাৎ মনে হলো কথাটা খুব বিচ্ছিরি হয়ে গেল। এরকম কথাটা বন্ধুদের সাথে হরামেশাই বলা হয়, কিন্তু মানসী তো আমার মুখে এসব শুনে অভ্যস্ত নয়। ও কি রাগ করলো না লজ্জা পেল তা বোঝার আগেই এক দৌড়ে নিজের ঘরে চলে গেল। খুঁথুস করতে লাগলাম, ওকে কি সরি বলা উচিত? আমি কাউকে এসব সরি টরি বলি না, কিন্তু মানুষের কথা ভিন্ন। ওর পা ধরে মাফ চাইতেও আমার কোনো সংকোচ নেই, তাই মাফ চাইতে গেলাম। ওর ঘরে ঢুকে আমি স্তব্ধ হয়ে গেলাম। এভাবে কাঁদছে কেন মেয়েটা? বিছানায় উপর হয়ে শুয়ে বালিশে মুখ গুজে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কান্নাটা আটকে রাখতে চাইছে ও, সেজন্যই এই অবস্থা। বুকের ভেতরটা কেমন করে উঠল। আমি কাছে গিয়ে ওর পাশে বসে মাথায় হাত রাখলাম, বললাম, এই পাগলি কাঁদছিস কেন? ও কোনো কথা বলল না। আমি আবার বললাম, তাকা আমার দিকে। ও তাকালো না, যেভাবে ছিল সেভাবেই রইল। তবে কান্না থামানোর ব্যর্থ চেষ্টাটা ঠিকই করল। আমার খুব মায়া হলো। আমি ওকে দুহাতে ধরে কোলে তুলে নিলাম। বাচ্চা মেয়েটার অভিমান ভাঙাতে হবে তো। ও অবশ্য কাকড়ার মতো বালিশটাকে ধরে দূরে থাকতে চাইল, কিন্তু তাতে বিশেষ লাভ হলো না। আমি বললাম, সরি, আমি কথাটা মজা করে বলেছি, রাগ করিস না, এত কাঁদিস না। তুই কথাটা এত সিরিয়াসলি নিবি বুঝিনি। তুই কাঁদলে আমার ভালো লাগে বল? তাছাড়া তোকে কাঁদিয়েছি টের পেলে মা আমাকে আস্ত রাখবে না। কে শোনে কার কথা, ও কেঁদেই যাচ্ছে। আমি ওর চোখের পানি মুছে দিয়ে বললাম, আমার দুষ্টু দুষ্টু বাচ্চার লক্ষ্মী মাম্মু, কাঁদিস না। ও আমাকে জড়িয়ে ধরল শক্ত করে। ওর গায়ে এত জোর আগে বুঝিনি। কান্নার বেগ আরও বাড়ল। এটা কি আহ্লাদের কান্না, তাই আর থামানোর চেষ্টা করলাম না। তাছাড়া যতক্ষণ কাঁদবে ততক্ষণ আমার বুকে থাকবে। এই লোভটা সামলানো আমার পক্ষে সম্ভব নয়। কিছুক্ষণ পর ওর মাথায় হাত বুলিয়ে বললাম, একই কথা বারবার শুনলে আমার মাথা গরম হয়ে যায়। তোর এখনো বিয়ের বয়স হয়েছে বল? এখনই বিয়ে করার কি দরকার? এই যে কত সুন্দর প্রেম করছি, লুকোচুরি করছি, এরও তো একটা মজা আছে। আগে ভাগে বিয়ে করে বুড়ি হবার কোনো মানে আছে? ও কোনো কথা বলল না। আমি চোখটা বন্ধ করে ওকে আরেকটু ভালো করে জড়িয়ে ধরলাম। কতক্ষণ ওভাবে ছিলাম বলতে পারবো না। শুধু মনে আছে পরদিন আমি গোসল পর্যন্ত করিনি। মানুষের শরীরের ঘ্রাণ স্পর্শ আমার শরীরে লেগে আছে, তা কি ধুয়ে ফেলা যায়? নীরব ইস্তিয়াক, উনিশ ফেব্রুয়ারি দুই হাজার ষোলো।